ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত এগারোটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় বিশ লাখ টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। স্থানীয় সূত্রে জানা যায়, রাতের গভীরে অনিল দাসের খাবারের দোকান থেকে হঠাৎ আগুনের সূত্রপাত হয়। মুহূর্তে আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। থানচি ফায়ার সার্ভিস স্টেশন বাজার থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে হওয়ায় ঘটনাস্থলে পৌঁছাতে সময় লাগে। স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চললেও দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। এতে একাধিক দোকান ভস্মীভূত হয়। অবশেষে ফায়ার সার্ভিস ও স্থানীয়দের প্রচেষ্টায় রাত সাড়ে তিনটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
পঁচিশ অক্টোবর শনিবার রাত দুইটার দিকে বান্দরবনের থানচির বলিবাজারে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এর আগে দুই হাজার তেইশ সালের মে মাসেও একই বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় পঞ্চাশটি দোকান ও কয়েকটি বসতঘর পুড়ে গিয়েছিল। দেড় বছরের ব্যবধানে আবারও এমন দুর্ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। এ ঘটনায় থানচি ফায়ার স্টেশনের লিডার পিয়ার মোহাম্মদ জানান, খবর পাওয়ার পরপরই তারা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় প্রশাসন ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দিয়েছে। Desk report, Dhaka Post.